chickens neck, আমরা যেটা নিয়ে সবচেয়ে বেশি টেনশনে থাকি, সবচেয়ে বেশি প্রোটেক্টেড রাখা হয় যে জায়গাটাকে chickens neck, সেই chickens নেকের দুদিকেই আপনারা যদি ভালো করে দেখেন, chickens neck বা ওই মুরগির গলা, শিলিগুড়ি করিডোরের একদিকে রংপুর বাংলাদেশে, আরেকদিকে রক্সোল হয়ে নেপাল, দুদিকেই অশান্তি। আপনাদের কি মনে হচ্ছে যে এই অশান্তির আঁচ বা প্রভাব বাংলাতে পড়বে না? যদি পড়ে কি করা উচিত? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন 15ই সেপ্টেম্বর, এর আগেই অনেকগুলো জিনিস পূর্ব দিকে হচ্ছে। এতে আতঙ্ক যেরকম আমাদের অনেকের মধ্যে বাড়ছে, একটা অজানা ভয়ের আভাসও যেন পাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কলকাতার যে সূচি সেটা কাটছাট করে তিনি বললেন যে তিনি উত্তরবঙ্গেই থেকে যাবেন। তিনি বললেন যে যতদিন না সেটেল হচ্ছে এই নেপালের পরিস্থিতি, কাল রাতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে ছিলেন, উত্তরকন্যাতে ছিলেন। মুখ্যমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণত এই ধরনের কথা বলেন না। রাজ্যপাল তিনি নেপাল লাগোয়া যে গোটা এলাকা রয়েছেন সেই এলাকায় পৌঁছে গেছেন। শিলিগুড়ি করিডোরে আনাগোনা বেড়ে গেছে মুখ্যমন্ত্রী রাজ্যপালদের মতন খুব হাই ভোল্টেজ মানুষজনের।